নজর রাখবো পরবর্তী সংবাদে। রবিবার কৈলাসহরে হঠাৎ গুলির শব্দ এবং তারপরে উদ্ধার হলো সীমান্তের কাছ থেকে এক নাবালিকার দেহ। ইতিমধ্যে ঘটনাকে কেন্দ্র করে চলছে চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায় তীব্র আতঙ্ক এক প্রকার। রোববার গভীর রাতে গুলির শব্দ শোনা যায় বলে সীমান্ত এলাকার মানুষের থেকে খবর এবং সোমবার বিকেলে কৈলাসহর কালের কালেরকান্দি ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের জিরো পয়েন্টে উদ্ধার হয়েছে ছাব্বিশ বছরের নাবালিকার এক মৃতদেহ। ইতিমধ্যে ঘটনা প্রসঙ্গে ঠিক কি বক্তব্য উঠে এসেছে পুলিশের, শোনাবো।
হ্যাঁ, আজকে আমরা লাটিয়াপুরা বিউপি থেকে অ্যাসিস্ট্যান্ট কমান্ডার থেকে একটা খবর পেয়েছি যে তাদের কাঁটাতারার বেড়া থেকে পঞ্চাশ মিটার পশ্চিম দিকে একটা ফিমেল ডেড বডি তারা দেখতে পায়। এই অনুযায়ী আমরা ডিসিএম এবং এফএসএল টিম সহ আমরা জায়গাতে পৌঁছি, সঙ্গে এডিশনাল এসপি ও কৈলাসহর আমরা আসি এখানে এবং মুতাফাকে আমরা প্রপার যেভাবে করা দরকার ডিসিএম এর সামনে ভিডিওগ্রাফি সামনে আমরা সুরতাল রিপোর্ট তৈরি করি এবং এটা আমরা কৈলাসহর হাসপাতালে পাঠাবো ময়নাতদন্তের জন্য।
আপনারা শুনলেন ইতিমধ্যে পুলিশের যে বক্তব্য উঠে এসেছে ঘটনা প্রসঙ্গে। তবে কথা বলে নেবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অয়ন মজুমদার। অয়ন, গতকালকে রাত্রে গুলি এবং তারপরে আজকে দেহ দেহ উদ্ধার এক নাবালিকার, কি হলো পুরো ঘটনা সম্পর্কে কি জানতে পারছো?
আহ দেখো যে বলা যায় যে গৌরনগর ব্লক রয়েছে, গৌরনগর ব্লকের সেখানে টিলাগাঁও গ্রাম পঞ্চায়েত এবং তারই সফরিকান্দি এলাকার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক যে সীমান্ত রয়েছে সেই সীমান্তে কাঁটাতারের বেড়ার ওপারে ভারতীয় ভূখণ্ডে কিন্তু একটি মৃতদেহ পড়ে থাকতে দেখা যায় এবং সেই মৃতদেহকে কেন্দ্র করে কিন্তু দিনভর সেখানে উত্তেজনা বিরাজ করছিল এবং প্রশাসনিক দৌড়ঝাঁপ এবং সীমান্তরক্ষী বাহিনী ও স্থানীয় পুলিশ প্রশাসনের কিন্তু দিনভর দৌড়ঝাঁপ ছিল। স্থানীয় সূত্রদের যা জানা যায় যে গতকাল গভীর রাতে সেই সফরিকান্দি এলাকার কালেরকান্দি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় সেখানে কিন্তু গুলি শব্দ শুনতে পায় স্থানীয়রা এবং ঠিক আজ সকালবেলা অর্থাৎ সোমবার সকালবেলা দশটা থেকে এগারোটা নাগাদ কিন্তু সেখানে কাঁটাতারের বেড়ার ওপারে যেটা ভারতীয় ভূখণ্ড রয়েছে সেখানে কিন্তু একটি মহিলার মৃতদেহ সেখানে দেখতে পায়। পরবর্তী সময়ে বিএসএফ ইরানি থানায় খবর দেয় এবং পুলিশ প্রশাসন এবং বিএসএফ এবং স্থানীয় ডিসিএম এর উপস্থিতিতে কিন্তু সেখানে সঠিক কাঁটাতারের বেড়ার ঠিক ওপার থেকে কিন্তু সেই মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসা হয় ভারতীয় ভূখণ্ডে এবং বিকালবেলা এই মৃতদেহটি ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় ময়নাতদন্তের জন্য। যদিও পুলিশ কিন্তু সেখানে মুখ খুলেনি যে এই মৃতদেহটি আদৌ কি ভারতীয় নাকি বাংলাদেশি নাগরিকের সেই বিষয়ে কিন্তু পুলিশ প্রশাসন কিংবা বিএসএফ এর কারো থেকে কিন্তু স্পষ্টীকরণ পাওয়া যায়নি। তবে স্থানীয় সূত্র এবং আমাদের যে সূত্র মারফত সেখানে জানা গেছে যে যে মৃতদেহটি উদ্ধার করা হয়েছে সেটি একটি নাবালিকার মৃতদেহ এবং বয়স আনুমানিক ষোলো বছর হবে। এবং যেটা জানা গেছে সেটা হচ্ছে বাংলাদেশ থেকে সেই নাবালিকা মেয়ে, তার মা এবং তার বাবা গতকাল গভীর রাতে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতীয় সীমান্তে ভারতের ভূখণ্ডে প্রবেশ করার চেষ্টা করেছিল অবৈধভাবে এবং তখনই বিজিবি অর্থাৎ বাংলাদেশের যে বর্ডার গার্ড রয়েছে তারা সেখানে গুলি করে এবং তার মেয়েটির মা এবং বাবা পালিয়ে যেতে সক্ষম হলো, মেয়েটি গুলিবিদ্ধ হয়ে ভারতীয় ভূখণ্ডে সেখানে তার মৃত্যুবরণ হয়।
সেক্ষেত্রে তারা কি অবৈধভাবে প্রবেশ করার চেষ্টা করেছিল এবং তার জন্যই কি গুলিবিদ্ধ হতে হলো?
দেখো, পুলিশ প্রশাসন কিংবা বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিকদের তরফ থেকে যত সময় পর্যন্ত না বিষয়টি স্পষ্টীকরণ জানা যাবে সে ততক্ষণ কিন্তু আমরা সঠিকভাবে বলতে পারছি না, কারণ আমাদের কাছে যে খবর সেটা কিন্তু সূত্র মারফত খবর এবং বাংলাদেশ এবং সংশ্লিষ্ট এলাকার যারা স্থানীয়রা রয়েছে সেই মারফত কিন্তু আমরা খবরটা পেয়েছি। পুলিশ প্রশাসন কিন্তু একটি ভারতীয় ভূখণ্ডে অর্থাৎ কাঁটাতারের বেড়া ভূখণ্ড থেকে একটি মেয়ের মৃতদেহ উদ্ধার হয়েছে, তারা কিন্তু শুধুমাত্র এতটুকু তথ্যই সংবাদ মাধ্যমকে দিয়েছেন এবং সেই মৃতদেহটি আদৌ ভারতীয় কি বাংলাদেশের নাগরিক সে ব্যাপারে কিন্তু কোনো স্পষ্টীকরণ দেওয়া হয়নি।
একেবারে
যদিও ঊনকোটি জেলা পুলিশ সুপারের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি এবং আগামীকাল ময়নাতদন্ত হওয়ার কথা রয়েছে এবং ময়নাতদন্ত হওয়ার পরেই কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে সঠিক কোনো তথ্য পাওয়ার সম্ভাবনা রয়েছে।
একেবারে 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 ধন্যবাদ তোমায়। কথা বলছিলাম প্রতিনিধির সাথে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশ এখনো পর্যন্ত তদন্তের স্বার্থে মুখ খুলতে নারাজ, তবে ময়না তদন্তের পরে জানা যাবে ঘটনার প্রকৃত রহস্য। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।